শামসুন নাহার আপু, আসসালামু আলাইকুম। আপনি লিখেছেন, ছেলে মাকে থাপড় দিছে, এটা বেয়াদবি। শামসুন নাহার আপু, it's not থাপড়, it's থাপ্পড়। ওকে? আর আপনার মতো কিছু কিছু মানুষ আছে যাদের ভিতরে, যারা অভিনয় দেখবে, মজা করবে, আবার বিনোদন নেবে, সব কিছুই করবে, এটার মাঝেও আবার বিভিন্ন ধরনের ভুল ত্রুটি খুঁজে বেড়াবে। হ্যাঁ, ভুল ত্রুটি খুঁজবেন। আপনি যেটা বলেছেন, দেখেন ভাই, যার যার সন্তানের আদর তার তার কাছে আছে। আর কার সন্তানকে কার বাবা মা কিভাবে শিক্ষা দিবে, এটা তাদের বাবা মাই খুব ভালো করে জানে। আর আমার মাইমুন মোহাইমেনকে, আমার মাইমুন মোহাইমেনের ছোটবেলার ভিডিও আছে এখানে অনেক। তাদেরকে যারা ভালো করে চিনে বা ভালো করে যারা তাদের ভিডিও কন্টিনিউয়াসলি দেখে, তারা খুব ভালো করেই জানে যে আমার মাইমুন মোহাইমেনের আদব কায়দা কেমন। আর আপনার মতো যাদের যাদের ভিতরে কনফিউশন যে ছেলে মনে হয় মাকে থাপ্পড় দিল, হ্যাঁ, তাদের উচিত আগে কমেন্ট করার আগে বা যে কোনো ধরনের নেগেটিভ একটা চিন্তা ভাবনা করার আগে ভিডিওটাকে ভালো করে স্লো মোশনে দেখা। স্লো মোশন করলেই আপনারা দেখতে পারবেন যে ভিডিওটাতে মোহাইমেন আমাকে টাচ করে নাই, যা সামনে দিয়ে এরকম করেছে, ঠিক আছে? যেটা যখন স্পিডে থাকে ভিডিওটা, যেটা বোঝা যায় না। এটা শুধুমাত্র একটা ভিডিও, একটা ভিডিওটাকে নিয়ে, একটা অ্যাক্টিংকে নিয়ে এত বেশি ইমোশনাল হওয়ার দরকার নেই। যেসব সন্তানেরা সত্যি সত্যি তাদের বাবা মাকে ধরে মেরে ধরে আপনার ওই যে কি বলো এটাকে, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, হ্যাঁ, গিয়ে তাদেরকে শিক্ষা দেন, তাদেরকে বোঝান। আর আমার বাচ্চারা তো এখনও ছোট, বোঝেন নাই? আবার অনেকে দেখলাম কমেন্ট করেছে, ছেলেকে দিয়ে তো এ ধরনের অ্যাক্টিংটা না করলে পারতেন। ভাই, আমার বাসায় না আর কেউ নাই, আমি আমার দুই ছেলে, ঠিক আছে? মাঝে মাঝে আমার ফ্রেন্ডের সাথে ভিডিও করি। আমার ফ্রেন্ডের সাথে ভিডিও করলেও আপনাদের জ্বলে, আবার আমার ছেলেদের সাথে ভিডিও করলেও আপনাদের জ্বলে। তো একটা কাজ করেন না, আপনারা নিজেরাই চলে আসেন, আপনাদের সাথে ভিডিও করবো না, ভালো হবে না? আবার আমার হাজব্যান্ডের সাথে ভিডিও দেই না কেন, সেটাতেও আপনাদের জ্বলে। ভাই, এত জ্বলাজ্বলি করলে এটা আপনাদের সমস্যা, এটা আমার সমস্যা না, কেমন? আমার যার সাথে যেমন ভিডিও করার দরকার হবে আমি করব, কেমন? আপনাদের ভাল লাগলে দেখেন, না লাগলে স্কিপ করেন।